বাড়ি ঘরে আসলাম, হঠাৎ করে শুনতেছি আগুন লাগছে। দৌড়ে এলাম, আইসা দেখে এসে দেখতেছি ঘরের মধ্যে প্রচণ্ড পরিমাণ আগুন। পাড়ার ছেলেরা, 20-25 জন ছেলেরা খুব পরিশ্রম করে সেটা মাটি বালু দিছে, জল দিছে, ফায়ার সার্ভিস এসে আয়া নিবাইছে। দোকানে কিচ্ছু নাই, অস্তিত্ব নাই দোকানের। মিনিমাম 5 থেকে 6 লাখ টাকার মাল নষ্ট হয়েছে। এটা অরিজিনাল হিসাবে তো আমি দিতে পারতাম না, এরকম একটা অনুমানিক। সব কিছু ছাই গেছে, কিছু নাই।
কোন জায়গা এটা?
এটা যোগেন্দ্রনগর আদর্শ কলোনি।
যার দোকান পুরা হয়েছে, উনি কি এখানের বাসিন্দা?
হ্যাঁ, এখানের বাসিন্দা, নাম সুশান্ত সাহা, বাবার নাম শঙ্কর সাহা।
আচ্ছা, আচ্ছা। তো ক্ষয়ক্ষতি, পুরাটা দোকানে কি, কি এর থেকে দোকান, কি এর থেকে লাগছে কিছু?
হ্যাঁ, পুরাটা দোকান, কিছু এটা আমরা এখনো কেউ অনুমান করতে পারতেছি না। এটা কি অ্যাকচুয়ালি কি মানে কিভাবে লাগছে, আর মানে কেউ সন্দেহ, কারোর সন্দেহ নাই, সন্দেহমূলক কিছু নাই। এটা হয়তো কারেন্ট লাগার সম্ভাবনা আছে, এরকম আমার কাছে মনে হইতেছে আর কি।
আজকে প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের আগরতলা পৌর নিগমের 29 নম্বর ওয়ার্ড অন্তর্গত আদর্শ কলোনিতে সুশান্ত সাহার দোকানে অকস্মাৎ আগুন লাগে। তো আগুনে লিনেন, সুতা, ওনার সমস্ত দোকানে যাবতীয় মালামাল সহ সমস্ত কিছু নষ্ট হয়ে যায় এবং পুড়ে যায়। আমি বলবো যে প্রায় 4-5 লক্ষ টাকা অন্তত ওনার ক্ষতি হয়েছে। তো আমাকে প্রথমে আমাদের এই এলাকার যিনি কর্পোরেটর রুমা দাস আমাকে ফোন করেছে। আমি সঙ্গে সঙ্গে অন্য কাজ ছিল, প্রোগ্রাম ছিল, সেখান থেকে চলে এসেছি। আমার সঙ্গে আমাদের দুজন কর্পোরেটর আছে, আমাদের বুথ সভাপতি, আমাদের এই ওয়ার্ড এবং এই মণ্ডলেরও কার্যকর্তারা আছে, এই এলাকার জনগণ আছে। সবাই আমরা এই ঘটনা কিছুটা আকস্মিক ঘটনা, এত ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য আমি এসডিএম সাহেবকেও সঙ্গে কথা বলেছি, ওনারাও সরকারিভাবে চেষ্টা করবেন যাতে সহযোগিতা করা যায়। আমাদের আগরতলা পৌর নিগম থেকে সহযোগিতা করা যায় কিনা দেখবো। আমাদের কর্পোরেটর এই বিষয়ে নিশ্চয়ই খোঁজ খবর নেবেন, উনি আমাকে প্রথম খবর দিয়েছেন। তো আমিও চেষ্টা করবো, উনি খুব নিরীহ একজন ব্যবসায়ী, সবার বক্তব্য, উনি সর্বস্বান্ত হয়ে গেছেন। তো ওনার জীবন জীবিকা পরিচালনার ক্ষেত্রেও কিছুটা আমাদের সহযোগিতা মনোভাব থাকবে নিশ্চয়ই। চেষ্টা করবো সরকারি তরফে, পৌর নিগমের তরফ থেকে এবং সদর মহকুমা শাসক আমার সঙ্গে কথা বলেছেন, উনিও বলেছেন যতটা সরকারিভাবে সাহায্য করা যায় ওনাকে সাহায্য করা হয়। মেইনলি একটা দোকানেই, মেইনলি ওনার এই দোকানটা, তো এটা দিয়ে ওনার সংসার প্রতিপালন করতেন। তো বলবো যে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রায় 5 লক্ষাধিক টাকার মালামাল নষ্ট হয়ে গেছে। যাই হোক, যতটা পারা সরকারের তরফে সাহায্য করার চেষ্টা করা হয়। না, বলেছে ইলেকট্রিকের বিষয়টা থাকতে পারে, এটা তো এখনো সবটাই বোঝা যায়নি। ফায়ার ব্রিগেডের দমকল বাহিনী সম্ভবত এসছে, তো তাদের রিপোর্ট থেকে, পুলিশের রিপোর্ট থেকে বোঝা যাবে যে কি কারণে এই অগ্নিকাণ্ড ঘটেছে।